করে না তো এগুলো, ওই তো বলো আমার চাকরি থাকবো না, এটা কোনো কথা?
না না শোনেন না, এই দেখেন না ওনার রাস্তাটা বন্ধ করে রাখছে। আমি বারবার রিকোয়েস্ট করতেছি, ওনার তালে উনি আছেন, ওনার তো ওয়ে এটা না, উনি উনি ওই সোজা যাবেন, ওনার জন্য হাজারো গাড়ি পিছনে দেখেন সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিক পুলিশ অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে গাড়িটা যাওয়ার জন্য, কিন্তু যাচ্ছে না। মানে কথা মানে শুনতেছে না কেউ, মানে
না না শোনেন না, এই দেখেন না ওনার রাস্তাটা বন্ধ করে রাখছে। আমি বারবার রিকোয়েস্ট করতেছি, ওনার তালে উনি আছেন। রাইট লেনের গাড়ি বাম লেন এসে বন্ধ করে দিয়ে দিছে, তাহলে কেমনে করে আমরা রাস্তাটা পরিষ্কার করবো বলেন?
আপনারা তো চেষ্টা করতেছেন।
অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করতেছি, চেষ্টার করুন, আমরা সবাই সব লেনে দাঁড়া দাঁড়া সিগন্যাল ধরে রাখছি, ওনাদের কারণে আমাদের রাস্তাটা বন্ধ হয়ে আসছে।
এই রাস্তাটা পুরো আগামাথা গাড়ি রেখে দিয়েছে, এই রাস্তাটা কেন এইভাবে গাড়ি রাখবে? সাধারণ মানুষ এই রাস্তাটা চলার জন্য আগামাথা ট্রাক রাখে একদম অর্ধেক রাস্তায় একটা গাড়ি যাইতে পারে না, কেন এটা? এটা কি দেখার কোনো লোক নাই? এটা প্রশাসন বোঝে না যে এই জায়গাতে সাধারণ মানুষ চলাফেরা করে, কষ্ট হয় মানুষের, এটা দেয় না এরা? কি জন্য এইটা হইব বলেন?
এই যে আমরা একটু আগে দেখেছি যে গাড়িটার কারণে
আমরা কেন এইভাবে পুলিশ একবারে আগামাথা গাড়ি ধুয়ে দিয়েছে, কেন থাকবে এইভাবে? মানুষগুলা কি চলাফেরা লাগবে না, অফিসে যাওয়া লাগবে না? এটা কেন দেখার লোক নাই?
এই যে আপনারা আপনারা তো চেষ্টা করছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা করে না তো এগুলো, ওই তো বলো আমার চাকরি থাকবো না, এটা কোনো কথা?
অবশ্যই চেষ্টা করছি,
এটা কেমন দাস, এটা কোনো কথা হইলো নাকি?
একটু আগে তো দেখলাম যে আপনি গাড়ি নিয়ে
আমার অফিসে যাওয়া লাগবে। আমি এই যে
আমি গাড়ির সাথে কথা বলতেছি, উনিও বলতেছে, আমি তো চেষ্টা করতেছি, কিন্তু ওনাদের জন্য পারা যাচ্ছে না। উনি কোন প্রভাবশালী লোক, উনি গাড়ি টানবেন না, রাস্তাটা বন্ধ করে রাখছে।
আপনারা একটু শক্ত হন যে কেন এই জায়গায় গাড়ি থাকবে, এটা বলতে পারতে পারেন না আপনার? আগা মাথা পুরা গাড়ি, এরা তো চেষ্টা করে, এরা তো খাটতে খাটতে এরা তো এই দেন ঘামাই গেছে, সকালে তো কতক্ষণ ডিউটি করবে মানুষে,
আচ্ছা, এই যে ভাইয়া একটু আপনার সাথে একটু কথা বলতে চাই, একটু ভাইয়া কথা বলতে চাই, আপনার কারণে জ্যামটা লেগে গেছে, ট্রাফিক পুলিশ বলতেছে।
দেখার মতো নাই। আরে ট্রাফিক তো চেষ্টা করে, আমরা তো মানি না, এইভাবে গাড়ি ফেলাই তো হয়।
এই যে গাড়িটা তো মনে হয় এখনো যাচ্ছে না, তাই না?
না যাচ্ছে না, দেখেন আপনি ওনার সাথে কথা বলে দেখেন উনি কেন যাচ্ছেন না, ওনার তো ওয়ে এটা না, উনি উনি ওই সোজা যাবেন, রাইট লেনে চলে এক লেন, দুই লেনের গাড়ি এক লেন রাইটে যাবে, এক লেন সোজা যাবে। উনি এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বসে আছেন, ওনার জন্য হাজারো গাড়ি পিছনে দেখেন সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে।